নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা ভারতের গণতন্ত্রের ওপর এক ভয়ঙ্কর আক্রমণ এবং তার মোক্ষম জবাব নিয়ে কথা বলবো। যখন দেশের রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থে ভোট চুরির মতো মারাত্মক অভিযোগ তোলেন, যখন লক্ষ লক্ষ সাধারণ ভারতীয় ভোটারকে ভুয়ো বলে অপমান করা হয়, তখন ভারতের সংবিধানের রক্ষক নির্বাচন কমিশন চুপ করে বসে থাকতে পারে না। সম্প্রতি নির্বাচন কমিশন যে গর্জন করেছে, তাতে শুধু ভিত্তিহীন অভিযোগের জবাবই দেওয়া হয়নি, বরং ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়ার শক্তিকে আরও একবার বিশ্বের সামনে তুলে ধরা হয়েছে। আজ আমরা সেই ষড়যন্ত্রটির প্রতিটি পরত খুলব। কেন এই অভিযোগগুলো তোলা হচ্ছে, এর পেছনে আসল উদ্দেশ্য কী, আর কিভাবে নির্বাচন কমিশন প্রমাণ করে দিল যে ভারতের ভোটারদের দিকে আঙুল তোলার সাহস যেন কেউ না করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সত্যিটা জানা প্রত্যেক দেশপ্রেমী ভারতবাসীর জন্য জরুরি।
কিছুদিন ধরেই দেশের রাজনীতিতে একটা বিষয় নিয়ে ঝড় উঠেছে, ভোটার তালিকা। বিরোধী দলনেতা রাহুল গান্ধী থেকে শুরু করে অন্যান্য দলের নেতারাও অভিযোগ করেছেন যে ভোটার তালিকায় ব্যাপক কারচুপি হয়েছে। তাদের দাবি, লক্ষ লক্ষ ভুয়ো ভোটার তৈরি করা হয়েছে, আসল ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে এবং পুরো প্রক্রিয়াতেই অস্বচ্ছ। এই অভিযোগগুলি শুধুমাত্র কিছু রাজনৈতিক দলের নয়, এগুলি সরাসরি ভারতের নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার ওপর এক বিরাট প্রশ্নচিহ্ন তুলে ধরে। যখন দেশের নেতারাই এই ধরনের কথা বলেন, তখন স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে বিভ্রান্তি তৈরি হয়। কিন্তু এই অভিযোগের জবাবে ভারতের নির্বাচন কমিশন যা বলেছে তা এক কথায় ঐতিহাসিক।
ভারতের মুখ্য নির্বাচন কমিশনার এক সাংবাদিক সম্মেলনে এসে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, এইসব ভিত্তিহীন অভিযোগ করে ভারতের সংবিধানকে অপমান করা হচ্ছে। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, যারা ভোট চুরির মতো মিথ্যে অভিযোগ করছেন, তাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে, তবে তারা আইন অনুযায়ী হলফনামা বা এফিডেভিট জমা দিক। আর যদি প্রমাণ না থাকে, তাহলে দেশের মানুষের কাছে, ভারতের কোটি কোটি ভোটারের কাছে তাদের ক্ষমা চাইতে হবে। তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, তৃতীয় কোনো বিকল্প নেই। নির্বাচন কমিশন আরও স্পষ্ট করে দিয়েছে, যখন নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা বানায়া যা রাহা হো, অর্থাৎ ভারতের ভোটারদের দিকে বন্দুক রেখে রাজনীতি করা হচ্ছে, তখন নির্বাচন কমিশন চট্টানের মতো সাধারণ ভোটারদের পাশে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আছে এবং দাঁড়িয়ে থাকবে। এই কথাগুলো শুধু কোনো অধিকারীর কথা নয়, এটা হলো ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার আত্মবিশ্বাসের গর্জন।
এখন প্রশ্ন হল, তাহলে কি ভোটার তালিকায় কোনো ভুল নেই? নির্বাচন কমিশন নিজেও স্বীকার করছে যে ভুল থাকতে পারে, আর সেই ভুল সংশোধনের জন্যই বিহারে বিশেষ গহন পুনরীক্ষণ বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR শুরু হয়েছে। কিন্তু এই ভুলগুলো কেন হয়? ভাবুন, আজ থেকে ২০ বছর আগে কোনো অনলাইন ব্যবস্থা ছিল না। বহু মানুষ গ্রাম থেকে শহরে এসেছেন, এক শহর থেকে অন্য শহরে গেছেন। তাদের নাম হয়তো পুরনো জায়গায় রয়ে গেছে, নতুন জায়গাতেও নাম উঠেছে। যেমন ধরুন, এক জায়গায় কারো নাম লেখা হলো শ্রীপর্ণা চক্রবর্তী, অন্য জায়গায় তিনি লিখলেন এস চক্রবর্তী। কম্পিউটার কিভাবে বুঝবে যে এই দুজন একই ব্যক্তি?
এই সমস্যা সমাধানের একমাত্র উপায় হল বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করা, যা এই এসআইআর প্রক্রিয়ায় করা হচ্ছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পুরো প্রক্রিয়াটি রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সামনেই করা হয়। অর্থাৎ যে দলগুলো আজ অভিযোগ করছে, তাদের নিজেদের প্রতিনিধিরাই এই তালিকা তৈরিতে সই করেছে। তাহলে আজ হঠাৎ করে এই অভিযোগ তোলার মানে কি? উদ্দেশ্য পরিষ্কার, রাজনৈতিক ফায়দা তোলার জন্য মানুষের মনে বিভ্রান্তি তৈরি করা।
বন্ধুরা, ভারতের নির্বাচন প্রক্রিয়া বিশ্বের অন্যতম সেরা এবং স্বচ্ছ প্রক্রিয়া। কোটি কোটি ভোটকর্মী, লক্ষ লক্ষ পোলিং এজেন্ট এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে ভোট চুরি করা অসম্ভব। আমাদের বুঝতে হবে, রাজনৈতিক নেতারা আসবেন যাবেন, কিন্তু দেশের প্রতিষ্ঠানগুলো চিরস্থায়ী। এই প্রতিষ্ঠানগুলোর উপর আস্থা রাখা আমাদের সকলের কর্তব্য। নির্বাচন কমিশন তাদের দরজা খুলে রেখেছে। যদি কারো কাছে সত্যি কোনো প্রমাণ থাকে, তারা আইন মেনে অভিযোগ জমা দিক। কিন্তু প্রমাণ ছাড়া শুধু মিডিয়ার সামনে এসে দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে অপমান করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ধরনের মিথ্যা প্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো প্রত্যেক ভারতবাসীর কর্তব্য। ভারতের গণতন্ত্রের শক্তিকে বিশ্বের সামনে তুলে ধরতে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা জিওপলিটিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।